সামনে রয়েছে একটা spa, massage and skin care. আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা খুব মজার জায়গা। মজার জায়গা বলতে সোনাগাছির মিনিয়েচার বলা যায় এই জায়গাটাকে। ব্যাপারটা হচ্ছে এখানে spa, massage and skin care, skin care না, বাদ বাকি সমস্ত কিছু কেয়ার নেওয়া হয় এখানে। Bhutanese Lifestyle, nightlife কেমন হয় সেটাই মেনলি দেখানোর ইচ্ছে রয়েছে, বা রাতের বেলা ভুটান কেমন লাগে দেখতে সেটাই দেখানোর জন্য আজকের এই ভিডিও। তো আমরা যখন যারা বলি ভুটানের সোনা সস্তা, বিষয়টা একদমই নয়। ভুটানের সোনার দাম বাংলা ভারতের সমাধান সোনার দাম একই। টোটাল চিকেন, ও আচ্ছা, এখানে চিকেন এরকম এরকমভাবে বিক্রি হয় চিকেন এখানে, তো ড্রাই করে প্যাকেটে বিক্রি হয়। তো সন্ধ্যাবেলা প্রায় সাতটা বাজে, এখন ভুটান ঢুকছি। আর এরকম ব্যাগ চেক করে এখানে ঢুকতে হয় ভুটানে। আনে কা সময় লাঞ্চ কিতনা হ্যায়, ইয়ে স্টপ করনা পড়েগা। এরা সবাই সবজি বাজার করে নিয়ে যাচ্ছে ইন্ডিয়া থেকে ভুটানের দিকে, আর ভুটান ইমিগ্রেশন ওখানে। তো ভুটান ইমিগ্রেশন অফিস থেকে ইমিগ্রেশন শেষ করে এখন বেরোচ্ছি, বেরিয়ে আমরা সামনের দিকে যাব। তো কৃষাণুকে কালকে ছেড়েছিল ডুপ্লিকেট ডিজিটাল আইডেন্টি কার্ড, ওর অরিজিনাল জলছাপও নেই, যেটা জলছাপ দেওয়া সেটা, এবং ডুপ্লিকেট পরে এখান থেকে ও দু বছর আগে এসেছিলো, এখান থেকেই বের করেছিল চারশো টাকা না ছয়শো টাকা দিয়ে, সেটা রয়েছে। যেটা বাই পোস্ট পাঠায় Election Commission of India E C I, সেটাও নেই। ওর জন্যে ভুটান গভর্নমেন্ট এখন দিকতে ঢুকতে দিচ্ছে না। কালকে ঢুকতে দিয়েছিল, হয়তো বুঝতে পারেনি, তাই এরকম কিছু একটা হতে পারে। তো আজকে ওকে ঢুকতে দিচ্ছে না। তো আমরা সামনে যাচ্ছি, ভুটানের পুরো রাতের জীবনটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। তো এখানে সুন্দর সুন্দর জিনিস কেনার দোকান রয়েছে, আর সামনে রয়েছে একটা মনস্ট্রি, খুব সুন্দর একটা মনস্ট্রি মোটামুটি। তুমি তো ওয়েস্ট বেঙ্গল কেমন না? এখানে একটা খুব সুন্দর মনস্ট্রি রয়েছে। তো মনস্ট্রির এখন আমরা ঢুকছি। ব্যাপার হচ্ছে গিয়ে এখানে খুব সুন্দর মনস্ট্রিটা, শান্তশিষ্ট, ওপরে বগনভলিয়া রয়েছে। দিনের বেলা মনস্ট্রির একটা দৃশ্য দেখিয়েছিলাম আপনাদের, রাতের বেলা কত সুন্দর লাগে সেটা একটা দেখার ইচ্ছে ছিল। ওই জন্যে আজকে পুরো জয়গাঁও শহর ঘুরে আমরা চলে এসেছি পুরো ভুটানে। আমরা বলতে আমি চলে এসেছি পুরো ভুটানে, ওকে আসতে দিল না, ওর জন্য একাই চলে এলাম। খুব সুন্দর লাগছে মনস্ট্রিটা রাত্রেবেলা, লাইটিং যে ব্যাপারটা রয়েছে, বিভিন্ন লাইট পড়ছে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে মনস্ট্রির উপরে, দারুণ সুন্দর লাগছে। তো মনস্ট্রির সামনে এসেছি, মনস্ট্রিতে কালকে সকালেও সেই একই রকম, এর ভেতরে ছবি তোলা যায়নি, ভিডিও করা যায়নি, সেটা করা যায় না। ভেতরে গিয়ে দর্শন করা যাবে, কিন্তু ভেতরে ছবি তোলা কিচ্ছু যাবে না। এখনও তাই মনস্ট্রির ভেতরে ছবি তোলা যাবে না। বাইরে থেকে মনস্ট্রিটা দেখাচ্ছি। এখানে যে ওই যারা ঘুরতে আসে, কালকে একটা জিনিস দেখেছিলাম, হাতে করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তপ করে বা তপস্যা করে সে বা ভজন করে যেগুলো। আর এখানে আরেকজন রয়েছে, তিনিও একই রকম করছেন এখানে এসে। এগুলো প্রত্যেকটা ঘুরিয়ে দিচ্ছেন। এগুলো ঘোরানো মানে বৌদ্ধদেবের প্রতি একটা ভক্তি নিবেদন বলে মনে করা হয়। তো আমরা এটা পুরো ঘুরবো, পুরো ঘুরে দেখবো কতটা সুন্দর লাগে দেখতে। আর এই যে মালা, মালা করে অ্যাকচুয়াল হিন্দু ধর্মের যে মালা, একশো আটটা মালা থাকে না, জেনারেলি সবই হিন্দু ধর্মে মালা করা হয় হাতে একটা পুটুলির মধ্যে, জপমালা, জপের পুটুলির মধ্যে। আর এখানে মালা করা হয় পুরোপুরি ফাঁকা, ফাঁকা হাতেই মালা করছেন এখানে। আর এদিকে বড় দুটো এরকম ঘোরানোর জিনিস রয়েছে, বেশ ভালো লাগছে এটা, বাচ্চারা বেশ আনন্দের সাথে ঘোরাচ্ছে এগুলো। सर ये जो घूमता है ना, इसको क्या कहता है, इसका नाम क्या है?
हाँ,
इसका नाम क्या है जो घुमा घुमाते हैं?
ये तुंकर तुंकर मनी तुंकर,
तोंखोर, मौनी तोंखोर। इसमें इसको घुमाने से क्या होता है?
ये तो पूरा धर्म होता है ना।
हाँ
इसको अंदर में तो सब ये पूरा कितना पेपर लिखा है इसमें, तो कितना घूमने सकेगा, ये धर्म होता है।
हाँ हाँ हाँ, ये धर्म होता है, धर्म के लिए घुमाते हैं।
हम्म, हाँ, पूरा धर्म होता है।
अच्छा अच्छा আচ্ছা আচ্ছা। তো যেটা বললাম, ধর্ম একটা ভক্তি, ধর্মের প্রতি ভক্তি নিবেদনের জন্য এটা ঘোরায়। তো এখানে রয়েছে যেটা, সেটা ইয়ে করা, সেটা হচ্ছে যে অক্ষরগুলো রয়েছে ভুটানিজ জংখা ভাষার অক্ষর, সেটা প্রিন্ট করা। আর ওখানে যেটা রয়েছে ভুটানিজ জংখা ভাষার অক্ষর, সেটা পুরোপুরি খোদাই করা রয়েছে। আর এইখানে এরকম ধরে ঘুরিয়ে দিতে হবে, যথেষ্ট ভারী এটা ঘোরানো, এটার ওয়েট বেশ ওয়েট রয়েছে। আমি ঘোরাচ্ছি, আমার এক হাতে সর্বশক্তি দিয়ে ঘোরালাম, এরকম স্পিডে ঘুরছে, এর থেকে বেশি স্পিড কিন্তু ঘুরছে না। তো ভুটান গেট থেকে ঢুকে মনস্ট্রির পেছনে বিভিন্ন ব্র্যান্ডেড শুয়ের দোকান রয়েছে, বাদবাকি সমস্ত কিছু রয়েছে। সামনে রয়েছে জর্ডন শু সেন্টার, আর এদিকে কাজ হচ্ছে বিশাল বড় বড় বিল্ডিং। এদিকে এদিকটায় বড় বিল্ডিং এবং নির্মীয়মাণ বিল্ডিং যেগুলো কাজ হচ্ছে। আর যদি মনস্ট্রির আগেই আমরা সামনে দিয়ে যাই, তাহলে ওই দিক থেকে গিয়ে একটা বাজার পড়ে, সেই বাজারের দিকে আমরা যেতে পারবো। আর এখানে যা দোকান আছে সমস্তই ট্যুরিস্টদের জন্য এই দোকানগুলো।
এটা হচ্ছে নরিয়াং এন্টারপ্রাইজ। এখানে নামগুলো ভুটানি জংথা ভাষার নাম। আর এ পাশ থেকে গাড়ি আসা বন্ধ, যেহেতু রাস্তার কাজ হচ্ছে। আমরা মনস্ট্রিতে ঢুকলাম সামনে দিয়ে, মনস্ট্রির পায়ে পাশে পায়ে হাঁটা পথ দিয়ে এখন যাচ্ছি। এখান থেকে আমরা ভুটান বর্ডারের যে গেট, গেটের সামনে যাব, তারপর ওপাশে একটা বাজারের দিকে যাব। Bhutanese Lifestyle, nightlife কেমন হয় সেটাই মেনলি দেখানোর ইচ্ছে রয়েছে, বা রাতের বেলা ভুটান কেমন লাগে দেখতে সেটাই দেখানোর জন্য আজকের এই ভিডিও। তো ভুটানের রাস্তা দিয়ে হাঁটছি, ভুটানের বিভিন্ন জায়গায় বিল্ডিংয়ে বড় বড় করে ভুটানের রাজার ছবি দেওয়া রয়েছে। তো রাজার নাম আমি শুনলাম একজনের কাছে, উনি বললেন জিমকিসে রোজো, মানে ভুটানি ভাষায় তার নাম হচ্ছে, নাম তো ভুটানি ভাষায় যে ভাষায় হোক না কেন নাম তো একই থাকে, নাম চেঞ্জ হয় না। ওনার নাম হচ্ছে জিমকিসা রোজো, সেটাই তো বললো। যাই হোক, আমি এখনও গুগল করে দেখা হয়নি, কারণ এদিকে ইন্টারনেট একদমই নেই। সেদিক থেকে বেরিয়ে আবার ওইদিকে যাচ্ছি। ভুটানের এদিকেও লাইন পড়ে রয়েছে, কিন্তু লাইন থাকলেও একটা সিরিয়াল মেনটেন করছে এদিকে, যেটা জয়গাঁওতে কালকে হচ্ছিল না, ভারতের জয়গাঁওতে কালকে হচ্ছিল না দেখছিলাম। এদিকে ওদিকে একটা লাইনের মধ্যে একটা লাইন ঢুকে দিচ্ছিল, এদিকে সেটা নয়, এদিকে পুরোপুরি লাইন করে পরপর গাড়ি যাচ্ছে। তো আমরা সোজা গিয়ে ডান দিকে যাব। বাহ, কিউট কিউট, এটা এটা আসছে গ্যাটিয়ন ল্যাম, ল্যাম মানে লেন, রাস্তা। আর এরকমভাবে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হলেই গাড়ি দাঁড়িয়ে যায়, কোনো সিগন্যাল লাগে না এখানে। তো আমরা এখন সামনে যাব, সামনে গিয়ে ডান দিকে যাব, গিয়ে বাজারের দিকে গিয়ে দেখবো বাজারটা কেমন। তো এইদিকে রাস্তায় ঢুকেছি, পুরো শান্তশিষ্ট পরিবেশ। এবং ওইদিকে এই সময় এখন বাজে সন্ধ্যা সাতটা দশ, এই সময় ওদিকে যতটা জাঁকজমক, এদিকে এদিকে ঠিক তার বিপরীত, ততটা নিরিবিলি। গাড়িগুলো আসছে, কোনো হর্ন নেই, একটার পেছনে একটা দাঁড়িয়ে পড়লেও কোনো হর্ন নেই। তো এদিকে ওয়াইনের দোকান প্রচুর রয়েছে, মানে এদিকে আমাদের ওদিকে যেমন মুদিখানার দোকান প্রচুর থাকে, মোড়ে মোড়ে মুদিখানার দোকান, ভুটানে মোড়ে মোড়ে ওয়াইনের দোকান, এই একটা ব্যাপার। আমরা এদিক থেকে এখন যাব, গিয়ে সোজা যাব ডান দিকে। আমরা ওইদিকে যাচ্ছি, ওর সঙ্গে দেখা হলো, ওই বলে দিল কোন দিক দিয়ে যেতে হবে, যেহেতু এখানে আমাদের গুগল ম্যাপ কাজ করছে না। গুগল ম্যাপ এদিকে ইন্টারনেটই নেই, গুগল ম্যাপ কী করে কাজ করবে, জিও নেটই নেই এদিকে, পুরো জিরো, ফোন আসলেও ধরতে পারবো না এখানে। তো এখান থেকে সোজা যাব আমরা, সোজা গেলে দুটো তিনটে বিল্ডিংয়ের পরেই পড়বে মার্কেট। এদিকে দোকান প্রচুর রয়েছে, কিন্তু দোকানে ক্রেতা খুব কম।
তো এখান থেকে যাচ্ছি আমরা। হ্যাঁ, তো হিন্দিও বুঝতে পারছে না এরা, নেপালি ভাষা বোঝে আর জংখা ভাষা, ইংরেজিটা একটু একটু বুঝতে পারে। তো ব্যাপার হচ্ছে গিয়ে ওর জন্য কমিউনিকেশন করতে কিছু সমস্যা হয়, কিছুটা সমস্যা ওর জন্যই হয়। তো আমরা মার্কেটে এসে পড়েছি, যেই মার্কেটে ঘুরেছিলাম আগের দিন দিনের বেলাতে। তো আগের দিন ছিল এদের এখানে এক মাস পুরোপুরি মাছ বন্ধ ছিল। মাছ বন্ধ থাকার পরে আজকে প্রথম ভুটানের মাছ খাওয়া চালু হয়েছে। মানে এতদিন ড্রাই ফিশ খেয়েছে, পুরো এক মাস ভুটানবাসী ড্রাই ফিশ খেয়ে থেকেছে, এবং ড্রাই ফিশ খেয়ে থাকার পরে আজকে আবার মাছ চালু হয়েছে। দেখি মাছটা নিচে আছে নাকি এবং ওখানকার মার্কেট কেমন হয়। তো এইদিকে যাচ্ছি, মাছের মার্কেটটা এদিকে কোথায় বুঝতে পারছি না, তবে এদিকে সবজি মার্কেটগুলো রয়েছে, এদিকে পুরো সবজি মার্কেট। তো একটা জিনিস কালকে দেখেছিলাম, ছুকরি না ছুকরি, ये है छुकरी। अंकल मछली मार्केट किधर है?
मछली मार्केट यहाँ यहाँ सब अंदर जाओ, सब सब खुला है सब।
अच्छा खुला है ना? তো মাছের মার্কেটটা দেখাবো আজকে রাতের বেলায়। কালকে आज से एक एक महीने के बाद आज से चालू है। আচ্ছা, তো এক মাস পরে আজকে খুললো মাছের মার্কেট। আমাদের যেতে হবে এই দিকে, ইধার। আচ্ছা আচ্ছা, ফিশ। এখানে মাছের মার্কেট এরকম, মাছ এরকমভাবে বিক্রি হয়। এরকম কাঁচের ঘর, কাঁচের ঘরের মধ্যে অ্যালি মিট শপ, মিট শপের মধ্যেই মাছ মাংস সবই বিক্রি হয়। তো এক মিট শপেই ये पोर्क है ना, पोर्क सिर्फ पोर्क मिलेगा या चिकन भी मिलेगा? চিকেন
Chicken, fish,
total chicken. ও আচ্ছা, এখানে চিকেন এরকম
वो गिजर्ड चिकन गिजर्ड है,
এরকমভাবে বিক্রি হয় চিকেন এখানে, তো ড্রাই করে প্যাকেটে বিক্রি হয়।
फ्रोजन आइटम है।
ये पैकेट में एक केजी है ना? रेट कितना है एक केजी का?
Two eighty.
Two eighty. कितने दिन पहले ये काटा है?
ये होगा इसका है, इसमें होता है सब manufacturing date, expire date.
Manufacturing date कब है?
मैन्युफैक्चरिंग वो November twenty four.
Twenty four November. ओ अच्छा, एक एक साल रहेगा क्या? हाँ, November twenty four, twenty fifth November, এক বছর থাকে এটা। ভুটানের চিকেন এরকম, আর মাছ এখানে পাওয়া যায়। ये रू, रूही मछली है, मछली का रेट कितना है?
रुई का two eighty, two eighty रुई
Three eighty K G, two eighty K G. और ये
पंकस टू एटी से और कत्तल का थ्री फिफ्टी।
আচ্ছা থ্রি ফিফটি কাতলা। আর এখানে মাছ কাটে এরকমভাবে চপারে।
তো মাংস যেমন কাটে তেমনই মাছ কাটে। পর্ক এখানে কাটা হয়, পর্ক কাটা রয়েছে, আর ওখানে পুরো সাইজ করা রয়েছে, এরকম ঝোলানো রয়েছে। यहाँ पे ठीक मटन मिलता है क्या?
मटन
मटन गोट का मीट
मटन मिलता है, कल आएगा। आज तो आज से खोला है।
पूरा पूरा मार्केट में एक ही मछली का दुकान है,
नहीं, ट्वेंटी।
ट्वेंटी मछली का दुकान है। আচ্ছা, ওইদিকে সব আছে। আচ্ছা আচ্ছা, তাহলে যাই দেখি আর কি কি মাছ রয়েছে। এবং প্রত্যেকটা দোকান এরকম কাঁচ দিয়ে ঘেরা, এটা বেশ ভালো সিস্টেম। এখানে ধুলোবালি লাগবে না মাছ মাংসের গায়ে। এটা বারো নাম্বার দোকান। তো এটাও একটা চিকেনের দোকান। यहाँ पे भी मिलेगा चिकन। ओ चिकन क्या गोटा मिलता है यहाँ पे? पूरा पूरा चिकन मिलता है। चिकन का रेट कितना है?
तीन सौ बीस।
तीन सौ बीस, थ्री ट्वेंटी। और ये भी चिकन है। और ये है पोर्क। पोर्क का रेट फाइव फिफ्टी पर केजी।
फाइव फिफ्टी।
अच्छा, मछली नहीं मिलता है यहाँ पे?
मछली मिलता है लेकिन अभी नहीं।
আচ্ছা, বড় বড় ফ্রিজ রয়েছে, দুটো দুটো চারটে স্টোর করে রাখার জন্য। আচ্ছা, ব্যাপার হচ্ছে এখন ম্যাক্সিমাম দোকানই বন্ধ এদিকে, মিট শপগুলো ম্যাক্সিমাম দোকান বন্ধ, বাদ বাকি এইগুলো খোলা রয়েছে। এগুলো বলতে মুদিখানা দোকান টোকান খোলা রয়েছে, তবে যতই খোলা থাক না কেন, এগুলো হচ্ছে ড্রাই ফিশ, যতই খোলা থাক না কেন ড্রাই ফিশের গন্ধ ভালো বেরোচ্ছে। ভুটানের নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জয়গাঁও গিয়ে বাজার করে, বা জয়গাঁও গিয়ে বাজার করার জন্য, ইন্ডিয়া জয়গাঁও গিয়ে বাজার করার জন্য ওদের পক্ষে সস্তাও হয়, আর এদিকে ফ্রিজে রেখে দিতে হয়, দামটা যেহেতু বেশি, এদিকে বিক্রি বাটাও খুব একটা হয় না, কম হয়। যদি এমার্জেন্সি পারপাস রাতে প্রয়োজন হয় তাহলে এখান থেকে নেয় অনেকে দেখছি, ওই জন্যে রাত্রেবেলাও খুলে রেখেছে। কিন্তু এক মাস পরে আজকে শুরু হওয়াতে, এক মাস পরে আজকে মাছের মার্কেট শুরু হওয়াতে মাছের মার্কেটে সাপ্লাইটা একটু কম, আস্তে আস্তে আবার সাপ্লাই শুরু হয়ে যাবে। বছরে দুটো বা তিনটের সময় এরকম এক মাস এক মাস করে ভুটানে মাছ বন্ধ থাকে, এটাই হচ্ছে ভুটানের সরকারি নিয়ম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে হচ্ছে ধেকিড লেন। ধেকিড লেন বলতে এখানে লেনকে বলা হয় ল্যাম, ভুটানি ভাষায় লেনকে বলা হয় ল্যাম। তো এদিকে সরি ধেকিড ল্যামটা এদিকে, এদিক দিয়ে যাচ্ছি। নাইট লাইফ নাকি এখানে খুব ভালো বোঝা যায়। ওপাশ দিয়ে যেই অটোয় আজকে আমরা গেছিলাম, ওই দাদা বললো ধেকিড লেনে গেলে, ধেকিড বলেনি ডিকার বলেছে, অ্যাকচুয়াল লেখা আছে D H A Y K I D. যাই হোক, ওইখানে গেলে নাইট লাইফটা খুব ভালোভাবে এক্সপ্লোর করা যাবে। তো এই রাস্তায় কী আছে বুঝতে পারছি না, নাইট লাইফ এক্সপ্লোর করার জন্য বেটার কী রয়েছে এখানে। জেনারেলি সব জায়গার মতোই এটা। এদিকে বিশাল বড় বড় হোটেল। ভুটানের এই দিকটা বেশ উন্নত, জয়গাঁও যেমন উন্নত, জয়গাঁও থেকে ভুটানের এই দিকটা যথেষ্ট বেশি উন্নত।
এত বড় বড় হোটেল অ্যাকচুয়াল। এখানে প্রচুর জায়গা রয়েছে বসে এরকম পার্টি করার জন্য বা খাওয়ার জন্য, প্রচুর জায়গা। নাইট লাইফ এক্সপ্লোর করতে গেলে এখানে বসে খেতে হবে, তারপর নাইট লাইফ এক্সপ্লোর করতে হবে, তারপর যেতে হবে। প্রত্যেকটা দোকান রয়েছে, দোকানে বসে খাওয়া যায়। এই বিষয়টা বেশ ভালো এখানে, মানে যারা পান রসিক তাদের পক্ষে এটা বেশ ভালো। প্রত্যেকটাই তাই, এখানেও তাই, এখানেও তাই। ভুটানের ফুন্টশলিংয়েও বেশ বড় বড় হোটেল রয়েছে। জেনারেলি যারা এদিকে এসে থাকে তারা এরকম বড় বড় হোটেলে থাকে। সামনে রয়েছে একটা spa, massage and skin care. আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা খুব মজার জায়গা। মজার জায়গা বলতে সোনাগাছির মিল মিনিয়েচার বলা যায় এই জায়গাটাকে। ব্যাপারটা হচ্ছে এখানে spa, massage and skin care, skin care না, বাদ বাকি সমস্ত কিছু কেয়ার নেওয়া হয় এখানে। সমস্ত কিছু ভিডিও করা যায় না। আমি দুটো জায়গায় ঢুকলাম, এখানে বসে বিয়ারও খাওয়া যায়, সবাই খাচ্ছে। এবং তার পেছনে একটা পর্দা দেওয়া জায়গা রয়েছে, সেই পর্দা দেওয়া জায়গায় মোটামুটি সব জায়গাতেই রয়েছে। সেই পর্দা দেওয়া জায়গায় চলছে special treatment spa and skin কেয়ারের। শুধুমাত্র স্কিন কেয়ার না, বাদ বাকি সমস্ত কিছু কেয়ারের একটা স্পেশাল ট্রিটমেন্ট চলছে। ওর জন্যই আমাদের ড্রাইভার দাদা বলেছিল ডিকার লেনে যেতে। ডিকার না, এটা অ্যাকচুয়াল টেকিট লেন। তবে এর পাশাপাশি কিছু রেস্টুরেন্টও রয়েছে, হ্যাঁ, সেগুলো ফ্যামিলি রেস্টুরেন্ট, কিন্তু এর সংখ্যাটা এদিকে বেশি, প্রায় বেশি। এবং প্রত্যেক জায়গাতেই ওয়াইন রয়েছে। ওয়াইনের দাম যেহেতু এখানে কম, তাই প্রত্যেক জায়গাতেই ওয়াইন রয়েছে এখানে। আর একটু আগে এগিয়ে এসে রয়েছে আরেকটা বড় এরকম জায়গা। প্রত্যেকবার ঘোরার সময় একবার করে ঘন্টা বাজছে। তো আমরা ওই দিকটা ঘুরে এদিকে চলে এসেছি। পুরোপুরি বেশি দূর যাচ্ছি না, হেঁটে বেশি দূর যাওয়া যাবে না, মোটামুটি এক দু কিলোমিটার মধ্যে রেডিয়াসে যা পড়ে সেই বিশেষ জায়গাগুলো ঘুরছি। এবং भूटान का जो बॉर्डर का गेट है वो किधर पड़ेगा? ডান সাইড में, ডান দিকে পড়বে ভুটান বর্ডারের গেট। আবার গেটের দিকেই ফিরে যাব। ফিরে গিয়ে মোটামুটি এখন সাড়ে আটটা মতো বাজে। ভুটান বর্ডারের গেটে ফিরে গিয়ে আমরা আবার জয়গাঁওতে প্রবেশ করব। তো ডান দিকে গেলে গেট পড়বে আমাদের।
এটা হচ্ছে ফুনসামলাম, মানে ফুন্টশলিং রেড। আচ্ছা, বাঁদিকে হচ্ছে ফিনলিলাম, ফিনলিলাম বলতে এদিকে রোড রয়েছে একটা লেন। তো আমরা রয়েছে একটা জুয়েলারির দোকানে। জুয়েলারি নাকি এখানে বিশাল সস্তা, ভুটানের জুয়েলারি সস্তা শুনেছি। তবে আমি ঢুকে জিজ্ঞাসা করার চেষ্টা করছি জুয়েলারির দাম কেমন থাকে। क्या मैं अंदर आ सकता हूँ? ठीक है, তো বলে ঢোকাই ভালো। नमस्ते,
नमस्ते।
हम आपका भूटान का जो नाइट लाइफ है वो लेकर एक वीडियो बना रहे हैं। आपका इधर सुना है भूटान गोल्ड सस्ता पड़ेगा इंडिया से,
आपको इधर सस्ता नहीं पड़ेगा, आपको ड्यूटी फ्री जाना पड़ेगा।
ड्यूटी फ्री शॉप में सस्ता पड़ेगा। इधर दस ग्राम सोने का दाम कितना है?
आपका ninety one ninety two हज़ार,
Ninety one ninety two. India में भी तो एट्टी फाइव एट्टी नाइन्टी यही रेट चलता है,
eighty nine eighty nine ninety same है। कन्वर्ट करने से सेम ही आता है।
सेम
आपको गोल्ड लेने के लिए ड्यूटी फ्री शॉप है उधर, डॉलर लेके जाना पड़ेगा, उसमें आपको सस्ता मिलेगा।
सेम ही आता है। ओ, इंडियन करेंसी से नहीं होगा,
ना, भूटान करेंसी भी नहीं मिलेगा उधर, डॉलर ओनली डॉलर उधर चलेगा।
অনলি ডলার लेके जाना पड़ेगा। তো আমরা যখন যারা বলি ভুটানের সোনা সস্তা, বিষয়টা একদমই নয়। ভুটানের সোনার দাম বাংলা ভারতের সোনার সোনার দাম একই। তো ডলার নিয়ে আসতে হবে, ডলারে কনভার্ট করতে গেলে ওখানে কিছু কাট যাবে, ওটা নিয়ে গেলে সস্তা। অ্যাকচুয়াল যারা জেনারেলি প্রতিদিনের জন্য আসে, বাংলা বুঝতে পারবে তো?
হুম হুম বুঝি বুঝি বলে
আচ্ছা আচ্ছা, যারা প্রতিদিনের জন্য আসে তারা কি নিতে পারবে এখান থেকে ডলার দিয়ে?
उसको पूछिए, अच्छे से बता दीजिए।
আচ্ছা,
বলেন।
বাংলা যারা প্রতিদিনের জন্য আসে I card show করে, তারা যদি মনে করে এখান থেকে সোনা নিয়ে যাবে ডলার কনভার্ট করে, তারা কি নিতে পারবে?
হ্যাঁ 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 হুম। হ্যাঁ, ডলার যদি নিয়ে আসবে তাহলে ডিউটি ফ্রি শপে পাওয়া যাবে।
কিন্তু যারা ইনার লাইন পারমিট দিয়ে আসে না তারা কি নিতে পারবে?
হ্যাঁ, ডলার নিলে কেউ যিনি কেউ যদি আসে, যা- চাহে জয়গাঁ হোক, চাহে শিলিগুড়ি হোক, চাহে আলিপুর থেকে যদি কেউ ডলার নিয়ে আসে, তাহলে ডিউটি ফ্রিতে ও ডলার দিয়ে আহ, নি- নিতে পারবে উইদাউট আপনার ইয়ে আহ, কি বলে ভুটানের যে রুল, বারোশো টাকা যে বল, কি বলছে ওটা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আইএলপি, ইনার লাইন পারমিট।
না না, এই না, কেউ SDF, বিনা এসডিএফ
S D F
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ডিউটি ফ্রি শপে কত পড়বে সোনা?
দিয়ে। আর এটা তো জানা নাই।
दो हजार पचास डलर,
দুই হাজার পঞ্চাশ ডলার।
দু হাজার পঞ্চাশ ডলার,
बीस ग्राम, बीस ग्राम।
হ্যাঁ, বিশ বিশ গ্রাম।
বিশ গ্রাম, মানে এক হাজার পঁচিশ ডলার এক গ্রাম, এক হাজার পঁচিশ ডলার মানে একই তো পড়ে যাচ্ছে প্রায়।
বিশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
যেটা আপনার দেখেন ডিউ উম, ভুটানের মধ্যে তো আপনার সোনা তো তৈয়ারি হচ্ছে না, বাইরে থেকেই আসবে।
হ্যাঁ,
তো ওইখানেও আপনার ডলার নিলেই ও- ওরাও ডলার দিয়েই নিয়ে আসে।
ভুটানের সোনা তেমন তৈরি হচ্ছে না, ভুটানের তেলও তৈরি হচ্ছে না, কিন্তু ইন্ডিয়া থেকে তেল অনেক সস্তা।
না। হ্যাঁ,
পেট্রোল কত এখানে?
পেট্রোল এখানে sixty one rupees, one zero five আপনার জয়।
sixty one, ওখানে one zero five, one zero five, one zero six এরকম।
হ্যাঁ, তো এখানে ট্যাক্সের, হ্যাঁ,
ট্যাক্সের বিষয়টা লাগে। আর সোনার ক্ষেত্রে ওই ট্যাক্স কমিয়ে দিলে?
আর সোনার মধ্যে সোনা কোনো লিগালি ট্যাক্স দিয়ে আসে না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওর জন্য সোনার দামটা এরকমই।
Tax free. না,
ঠিক আছে, ধন্যবাদ, আসছি। नमस्ते, आते हैं।
और ऐसे साइन बोर्ड पे डाल दीजिए, साइन बोर्ड पे।
हाँ हाँ हाँ, यहाँ यहाँ पे अच्छा सोना मिलता है, अच्छा ज्वेलरी मिलता है।
हाँ हाँ
ठीक है, ट्वेंटी फोर और इस शॉप का नाम क्या है?
টোয়েন্টি ফোর ক্যারেট একদম অরিজিনাল L B jewellery.
L B jewellery. ठीक है, তো আমরা এখন Travel with Rajesh.
আপনার চ্যানেলের নাম?
ও আচ্ছা, এলবি জুয়েলারি এখানে হচ্ছে একবারে সোনার কাজও হচ্ছে, তৈরি হচ্ছে। এটা একটা মেশিন, আর এখানে স্বর্ণ কারিগর বসে রয়েছে। এটা কি একটা চেন তৈরি হচ্ছে?
চেন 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 চব্বিশ ক্যারেট, টোয়েন্টি ফোর ক্যারেটের চেন।
বাহ, চব্বিশ ক্যারেট।
হ্যাঁ, টোয়েন্টি ফোর ক্যারেট সব কেডিয়ামের,
এখানে ক্যাডমিয়াম মেশানো থাকে নাকি? সব সিডিএম, কেডিয়াম, ক্যাডমিয়াম নয়।
কেডিএম কেডিএম। হ্যাঁ হ্যাঁ, কেডিএম যেটা হলমার্ক বলে না, বাইশ ক্যারেটের, যেটা বাইশ ক্যারেটের ইন্ডিয়াতে পাওয়া যায়,
আচ্ছা, হলমার্ক। ও হল হলমার্ক এখানে দেয় ভুটানে?
হলমার্ক হয় না এখানে, কেডিএম হয়, দোকানে স্ট্যাম্প থাকে, সিল থাকে।
আচ্ছা আচ্ছা, ওই যে এইটুকু এইটুকু ছোট্ট ছোট্ট করে ওখানে পড়ছে, এগুলো পাওয়া যাবে পরে?
এই যে এখানে জয়েন হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা জয়েন হবে, তারপরে ওয়েট হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওইটা হবে।
ঠিক আছে, তো এখানে এরকম পাথরের কাজ হচ্ছে, আর এরকম আমাদের ওখানে বাঁশে কাজ হয়।
ঠিক আছে।
বাঁশ বা কাঠের জায়গাগুলো আছে না, ওতে কাজ হয়।
হ্যাঁ,
এখানে পাথরে গলাবে।
কোথায় কোথায়?
আমি আমার কথা বলছি, বনগাঁর কথা বলছি, কলকাতা থেকে আরও আশি কিলোমিটার দূরে, ওখানে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরকমই, হ্যাঁ এরকমই কেডিএমের কাজ হয় এখানে।
আচ্ছা, তো এটা এটাই হয়, পার্থক্য এটাই দেখলাম, এখানে পাথরে, ওখানে বাঁশের বা আচার মধ্যে। ঠিক আছে, আসছি, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, চ্যানেল হচ্ছে
আপনার চ্যানেলের হিসাবে আমাকে ট্যাগ করবেন, আমি আপনাকে ট্যাগ করে নিব।
ইন্টারনেট, ইন্টারনেট ইন্টারনেট নেই।
ইন্টারনেট খুব ভাই চেক হয়েছে।
এটা কি ইন্ডিয়ার সিম?
হ্যাঁ, এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার সিমে ইন্টারনেট এখানে নেই। আমিও কল করার চেষ্টা করছি, আমি পাচ্ছি না, বা কল আসলেও কথা কেটে যাচ্ছে।
হ্যাঁ, ভালো করে, হ্যাঁ, সাইন বোর্ডটা।
তো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি এলবি জুয়েলারি থেকে। এলবি জুয়েলারির সামনে এতক্ষণ ছিলাম, বেশ ভালো এলবি জুয়েলারি। তো এখানে মোটামুটি যারা ফুন্টশলিং থেকে আসে, এদিকে ঘুরতে আসে, তারা সোনা এইভাবেই নেয়। তবে এখন সোনা নিয়ে লাভটাও কি, একই রকম তো। এখানে যদি একানব্বই হাজার টাকা হয় দশ গ্রাম সোনার দাম, আর কুড়ি হাজার পঞ্চাশ ডলার দশ হাজার পঁচিশ ডলার, এক হাজার মানে যদি সাড়ে আট হাজার টাকা হয়, তাহলে দশ হাজার মানে পঁচিশ আট হাজার পাঁচশো টাকা, আর পঁচিশ ডলার সে একই রকম। গড়ে পড়তে একই পড়ে যায়, গড়ে পড়তে একই পড়লে নেওয়াটা কি যুক্তিযুক্ত হয় আমি বুঝতে পারছি না, ভুটান থেকে সোনা নেওয়াটা। তো আমরা এখন ওইদিকে যাব, গিয়ে ভুটান গেটের ওদিকে যাব।
আমরা এই মনস্ট্রিটা প্রথমে দেখেছিলাম, আমরা ওই পাশ দিয়ে মনস্ট্রি দেখে আবার ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে এসে ওটা মোটামুটি আমরা বলতে আমি একাই এসেছি এখানে। ও আর এখানে রাস্তা পার হওয়ার নিয়ম হচ্ছে এটা, এমনি গাড়ি থেমে যাচ্ছে, এটা বেশ ভালো। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হলে এমনি গাড়ি থেমে যাচ্ছে, সিগন্যাল নেই যেটা বললাম। তো কৃষাণুকে আসতে দেয়নি যে কারণ, সেই কারণের জন্য একাই ঘুরলাম, বেশি দূর গেলাম না। তবে সেফ এখানে জার্নিটা বা রাত্রে ঘোরাটা সেফ। আমি যে একটা কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে আসছি, এসে ঘুরছি, যে একটা নার্ভাসনেস কাজ করবে সেরকম কোনো পরিস্থিতি বা পরিবেশ এদিকে নেই। এই দিক থেকে যথেষ্ট সেফ জায়গাটা। তো এখানে প্রত্যেকটা দোকানে এখানে যে রাজা আছে জিমি গেনসান ওয়াংসেই, জিমি গেনসান ওয়াংসেই,
Jimmy Gesser Namgay Wangchuk.
Jimmy গেসার নাঙ্গে ওয়াংচু, তো তার ছবি দেওয়া আছে। ব্যাপার হচ্ছে আমাদের উচ্চারণটা অনেক আলাদা, বাংলা ভাষায় ভুটানি উচ্চারণ বা জংখা উচ্চারণ ওটা একটা হাস্যকর লাগবে শুনতে। তো এনারা সবাই ভুটানের রাজাকে নিজের বা আপনা মানতে হয়, নিজের মনে করে, তাই এটা রাখে। দেখতে পাইনি। আমরা এখন ভুটান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আবার প্রবেশ করব ভারতের জয়গাঁওতে। তো এটাই ছিল নাইট লাইফ অফ ভুটান, ভুটানের রাতের জীবন। পুরো ভিডিওটা একটা ছোট্ট আকারে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন এবং ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।